৭৬তম রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস ও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। সংগঠনের ত্রিপুরা প্রদেশের উদ্যোগে দিবসটি উপলক্ষে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে। একই সাথে অনুষ্ঠিত হয় সংগঠনের কার্যকারিণী বৈঠকও। এদিনের এই বৈঠক থেকে নগর, মহানগর সহ আরও বিভিন্ন কমিটি গঠন করা হয়।
শাসক দলের ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ৯ জুলাই সংগঠনের রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবস বিগত দিনের মতো আবারও দিনটি উদযাপন করল সংগঠন আগরতলা মহানগর। ৭৬তম রাষ্ট্রীয় বিদ্যার্থী দিবসের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মুক্তধারা অডিটোরিয়ামে। একই সাথে এদিন অনুষ্ঠিত হয় সংগঠনের কার্যকারিণী বৈঠকও। এতে উপস্থিত ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দায়িত্বপ্রাপ্ত রাজ্য নেতৃত্ব। দিবসটি পালনের তাৎপর্য তুলে ধরে আগামী দিনের কর্মসূচি নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃত্ব। দীর্ঘ আলোচনা শেষে গঠিত হয় সংগঠনের নগর ও মহানগর কমিটি। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন এবিভিপির আগরতলা মহানগরের যুগ্ম সম্পাদিকা মৌসুমী দাস।
বিষয়টা হলো, আমাদের তো আজকে 76তম দিবস, তো ওটার উপলক্ষে 9 জুলাই উপলক্ষে আমাদের এখানে একটা কার্যক্রমের আয়োজন করা হয়েছে। সেখানে মূল বিষয় হবে 9 জুলাইয়ের যে বিষয়টা সেটাই আমরা এখানে তুলে ধরবো। আর এখানে আমাদের যে মহানগরের যে সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, প্রেসিডেন্ট, ওদের কিছু দায়িত্বপ্রাপ্ত যারা হবে তাদের এখানে দায়িত্ব দেওয়া হবে। এটাই আজকে মূল বিষয় রাখা হয়েছে।
নতুন কমিটি করা হবে।
হ্যাঁ, নতুন কমিটি গঠন করা হবে।
আগামী দিন কি কি কাজ করার মানে পরিকল্পনা থাকবে কোন?
হ্যাঁ, আগামী দিন কী কী কাজ করার পরিকল্পনা থাকবে, আমরা মানে দেখবো আগামী দিন কী কী ভাবে কী করে স্কুল কলেজ বা আমাদের এখানে যা যা আছে ওটা কীভাবে ডেভেলপড হয়, তারপরে ছাত্রদের স্বার্থে আমরা কীভাবে কাজ করতে পারি সেটাই আমরা দেখব।
Bureau report, search India TNN.